মহামান্না হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চ আজকে আমাদের রিটের বিষয়বস্তু ছিল সম্প্রতি বাংলাদেশে সুপ্রিম কোর্ট সহকারে অধস্থন সকল আদালত বিচারক ট্রাইব্যুনাল বিচারকদের বাসভবন এজলাস বিচার বিচার কার্যে নিয়োজিত কর্মচারী এবং আদালত প্রিমাইজে বিভিন্ন ধরনের অস্থিতিশীল এবং অপ্রতিকর ঘটনা ঘটতেছে এরিয়া আলোকে আটাশে নভেম্বর দুই হাজার চব্বিশ সালে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের মাধ্যমে মহামান্য বিচার মহামান্য প্রধান বিচারপতি একটি দিক নির্দেশনা দিয়েছেন যেটাতে উল্লেখ করা হয়েছে বাংলাদেশের অধস্থ সকল আদালত ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালের প্রাঙ্গন এজলাস বিচারকদের বাসভবন বিচারকদের গাড়ি গাড়ি বিচারক কর্মচারী সহ আদালতের সংশ্লিষ্ট সকলের সার্বিক নিরাপত্তা বিষয় নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থাপনা ব্যবস্থাপনা গ্রহণের জন্য পদক্ষেপ নেওয়ার জন্য সকলকে নির্দেশনা দিয়েছে কিন্তু এই প্রজ্ঞা সুস্পষ্ট প্রজ্ঞাপন থাকা সত্ত্বেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আইন প্রয়োগকারী সংস্থা এর যথাযথ প্রতিপালন না করায় আমরা আজকে মহামান্য হাইকোর্টে ওই নোটিশের অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডারের অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডারের ইনাকশন চ্যালেঞ্জ করে রিট পিটিশন ফাইল করেছি এবং আদালত সন্তুষ্ট হয়ে কেন আদালত সুপ্রিম কোর্ট সহকারে সকল আদালতের নিরাপত্তা নিশ্চিত করা হবে না এই মর্মে রুল দিয়েছেন এবং জেনারেলকে একটা কমিটি ফ্রেম করে সুপ্রিম কোর্ট সহকারে সকল আদালতের বর্তমান নিরাপত্তা অবস্থা নিরূপণ করে একটা রিপোর্ট দেওয়ার জন্য নব্বই দিনের মধ্যে ডাইরেকশন দিয়েছেন আপনি কেন মনে করছেন নিরাপত্তা নিরাপত্তাহীন আপনি দেখবেন যে গত এক দেড় বছর থেকে বেশ কিছু বড় বড় ঘটনা ঘটেছে আদালত আদালত কক্ষে কুমিলাতে এজলাসের মধ্যে একজন মানুষকে হত্যা করা হয়েছে সম্প্রতি একজন রাজশাহীতে মেট্রোপলিটন স্টেশনজাত একটা মহানগর মহানগর এরিয়াতে চিপ চিফ জুডিশিয়াল অফিসারের বাসাতে আক্রমণ হয়েছে এবং ওনার ছেলেকে হত্যা করা হয়েছে ওনার স্ত্রীকে ধারালো অস্ত্র দ্বারা আঘাত করা হয়েছে এই ধরনের একটা অপ্রীতিকর অবস্থায় আমরা মনে করছি যে যে কোনো সময় আদালতে যদি যথাযথ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা না হয় তাহলে মানুষের যে জুডিশিয়ারির উপরে যে আস্থা এটা মানুষের সাধারণ মানুষ হারাবে এবং এতে জুডিশিয়ারির অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে জুডিশিয়ারির দুইটা অর্গান আইনজীবী এবং আদালত মহামান্য আদালত উনাদের সকলেরই একটা অনিশ্চয়তার একটা বিষয় থেকে যায় তো এই বিষয়টাকে আমরা গুরুত্ব দিয়েই আজকে এই রিটটা ফাইল করেছি